কুমিল্লাকে প্রস্রাবের স্থান আখ্যা দিয়ে মোবাশ্বের এখন চিৎপটাং। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
চালাইছি। ইয়াসিন সাহেবের 25 সালে আসি।
কুমিল্লাকে প্রস্রাবের জায়গা হিসেবে আখ্যা দিয়ে সোশ্যাল মিডিয়ার বদৌলতে আলোচিত নাঙ্গলকোটে বিএনপি নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া এখন চিৎপটাং। গত 10 জুন লালমাই উপজেলার ভুসি বাজারের আব্দুল করিম মার্কেটে আয়োজিত অনুষ্ঠানে হাজির হলে উত্তেজিত জনতা তার গাড়ি ভাঙচুর করে। এটাকে অনেকে প্রস্রাবে পা পিচ্ছিল খেয়ে মোবাশ্বের চিৎপটাং হওয়ার ঘটনার সাথে তুলনা করেন। জানা গেছে, মোবাশ্বেরের গাড়ি ভাঙচুর ও হামলার জন্য ইন্ধনদাতা হিসেবে সাবেক সংসদ সদস্য, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, বর্ষীয়ান রাজনীতিবিদ মনিরুল হক চৌধুরীর দিকে সন্দেহের তীর ছুড়েছেন মোবাশ্বেরের লোকজন। এই অভিযোগ সম্পর্কে মনিরুল হক চৌধুরী বলেন, আমি অনৈতিক, নোংরা ও প্রতিহিংসার রাজনীতি করি না। আপনাদের মাধ্যমে ও সোশ্যাল মিডিয়ার বদৌলতে বিষয়টি জেনেছি, তবে তার সত্যতা ও নৈপথ্যে আরও কিছু আছে কিনা তা আমার জানা নেই। উল্লেখ্য, সম্প্রতি লালমাই এলাকায় একটি সভায় বক্তব্য প্রদানকালে মোবাশ্বের আলম ভূঁইয়া বলেন, ঢাকা থেকে চট্টগ্রাম যাত্রাপথে মাঝপথে প্রস্রাবের জন্য বিরতির স্থানকে কুমিল্লা বলে। কুমিল্লাকে প্রস্রাবের স্থান হিসেবে আখ্যায়িত করার বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। কুমিল্লার সচেতন মহল এতে প্রচণ্ড ক্ষুব্ধ হন। কেউ কেউ তাকে কুমিল্লা শহরে অবাঞ্ছিত ঘোষণা করেন। এক পর্যায়ে মোবাশ্বের আলম ভূঁইয়া কুমিল্লা শহরে
ইয়াসিন সাহেবের 25 সালে আসি।
অনেকটা এড়িয়ে চলেন। সম্প্রতি লালমাই উপজেলার আরেকটি জনসভায় মোবাশ্বের আলম ভূঁইয়া কুমিল্লা ও নাঙ্গলকোটের বিএনপির বিভিন্ন নেতাদের ব্যক্তিগত চরিত্র হনন ও বিষোদগার করেন। তার তালিকায় রয়েছে বিএনপির কেন্দ্রীয় নেতা, সাবেক সংসদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা মনিরুল হক চৌধুরীর নাম। মোবাশ্বের আলম ভূঁইয়া তার বক্তব্যে এক পর্যায়ে বলেন, কুমিল্লায় নাকি অনেকে মনিরুল হক চৌধুরীকে মইন্নাচোরা বলে ডাকে, কিন্তু তিনি এই ধরনের ও অসম্মানজনক উপাধি সমর্থন করেন না, এমনকি তার কর্মীদেরকেও শেখান না। কিন্তু মোবাশ্বের মুখে মইন্নাচোরা বক্তব্যটি সোশ্যাল মিডিয়ার বদৌলতে ভাইরাল হয়, যা মনিরুল হক চৌধুরীর জন্য অসম্মানজনক বলে অনেকে মনে করেন তা ভক্ত ও তার সমর্থকেরা। মূলত মোবাশ্বের আলম ভূঁইয়ার দায়িত্বজ্ঞানহীন বক্তৃতা বিবৃতিকে অনেকে তার মুখদোষ ও কাণ্ডজ্ঞানহীন রাজনৈতিক অসুখ বলে মনে করেন, যার জন্য তিনি এখন কুমিল্লা শহর ও লালমাই এলাকায় জনরোষের আতঙ্কে ভুগছেন। নাঙ্গলকোটের বাইরে তাই কোনো কর্মসূচিতে অংশগ্রহণের সাহস পাচ্ছেন না। কুমিল্লা শহর ও লালমাই এলাকায় চলাফেরা নিজেই অনেকটা নিয়ন্ত্রণ করেন, যা তার নির্বাচনী এলাকায় রাজনৈতিক ও সাংগঠনিক কর্মকাণ্ডে অংশগ্রহণের ক্ষেত্রে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে।